আসসালামু আলাইকুম। নেক্সট টাইম অবশেষে চলে আসছি গাড়ির কাছে। আর গাড়ি হলো ভাইয়ের গাড়ি। ভাই দাবি করছে যে ইঞ্জিন খোলা না, ঠিক আছে ভাই আপনি সত্যি বলছেন ইঞ্জিন খোলা না?
হ্যাঁ, সত্যি ইঞ্জিন খোলা না।
একদম ইনটেক ইঞ্জিন, ঠিক আছে, ইঞ্জিন খোলা না।
আপনার
আর ভাইয়ের গাড়ি, ভাই
এবার এসে দেখেন, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি জিনিসটা, তাহলে ব্যবসাটা বুঝতে পারবেন।
আচ্ছা দেন দেখি, আমারও বোঝার ব্যাপার আছে।
এবার আসেন, এ দেখেন অরিজিনাল গ্যাস কিট এখনো নীল কালারের আছে। এটা হচ্ছে অরিজিনাল গ্যাস কিট, কোনো গাড়িতে পাবেন না।
অন্য গাড়ি থাকলে কিরকম থাকবে?
অন্য গাড়ি থাকলে আপনার অন্য কালার থাকবে, নীল কালারে থাকবে, কিন্তু এই জাপানি গাড়ি সবগুলোনেরই এরকম অরিজিনাল গ্যাস কিট, এই নীল ধরনের গ্যাস। দেখেন ভালো করে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তো
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল গ্যাস কিট, যা জাপানি সিডিতে পাবেন, হ্যাঁ পাকিস্তানি সিডিতে পাবেন, কিন্তু অন্য অন্য গাড়িতে ইয়ে পাবেন না।
ওইটা থাকলে খোলা নাই
ইনটেক ইঞ্জিন
হ্যাঁ হ্যাঁ,
ইনটেক।
কিছু করা নাই, ওকে ঠিক আছে রাজু যাও।
না এই নাট গিলে না দেখেন, একটা তো রেঞ্চের দাগ পাবেন না। এগুলেন দেখেন, এই হেডের দাগ গিলেনি দেখেন না, যদি পান তো তখন আপনি বললেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের গাড়ি অবশেষে এখন ফুল ভিডিও পাবেন। আমরা সামনে এক ফাঁকা জায়গাতে যা আপনাদের ফুল বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, যারা আজকে মনে করছেন যে গাড়ি কিনবেন তাদের জন্য এই ভিডিও, কেননা আজকে অনেক পরিশ্রম করে অলরেডি আপনাদের কিছু এক্সাম্পল বোঝাইছি যে আমরা কিভাবে গাড়িটা কিনেছি, ইনটেক কিনা, ফার্স্ট মালিকের থেকে একটা রিভিউ নিয়েছি আপনাদের মাঝে। তো যারা চাচ্ছেন যে একটা কম টাকার গাড়ি কিনবেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, কেননা আজকে আমরা ঈদ উপলক্ষে একদম কম দামে গাড়ি দেবো। যারা মনে করছেন যে ভাই অর্ধেক দামে দেবো আর লাভ থাকবে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার, যেহেতু আমি আমার পার্টনার আর আমার এক বন্ধু গাড়িটার জন্য খাটছি, এজন্য আপনাদের আজকে কম টাকায় দিব। আর হ্যাঁ, না চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বেশি না বাড়াই চলুন গাড়ি রিভিউটা তুলে ধরি। এই সেই হোন্ডা জাপানি, একদম আনটাচ ভাই, আল্লাহর কসম ভিডিওতে আপনাদের একটু দেখাই দিব, আপনার ধৈর্য সহকারে দেখেন। গাড়ির যেরকম কালার, যেরকম এক হাতের গাড়ি যেরকম থাকার দরকার ভাই সেরকমই আছে। ঢাকা মেট্রো হ 155183, কাগজপত্র সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট, একদম অলোকে, কোনো প্রকারের গাড়িতে 2 নাম্বার কিছু নাই, শুধু একটা জিনিস ছাড়া, সেটা হলো যে লুকিং গ্লাস। তবে হ্যাঁ, টেনশনের কোনো কিছু নাই, কারণ লুকিং গ্লাস কেননা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। লুকিং গ্লাস একদম অরিজিনাল লুকিং গ্লাস দিব। তাছাড়া এন্টি কাটা থেকে শুরু করে সব কিছু মেড ইন জাপান। তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা মেড ইন জাপান লেখা। আচ্ছা যাই হোক, যদি না বুঝতে পারেন পরবর্তীতে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে আমাদের নক দিয়েন। আর ভিডিওতে শুরু করার আগে একটা ছোট্ট একটা রেসপন্স আর প্রতিনিয়ত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমরা বলে থাকি, সেটা হলো অলরেডি আমাদের 4-5 জন জয়েনও করে ফেলেছে।
যে যারা মনে করছেন আমাদের সাথে ইউটিউব পার্টনার প্রোগ্রামে কাজ করবেন, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত রিআপলোড অ্যান্ড বাইন্যান্সে কাজ করে থাকি। এখান থেকে আপনি চাইলে প্রতি মাসে প্রফিট করতে পারবেন 30 থেকে 40 হাজার টাকা। এছাড়া আরও বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ তো রয়েছে, যোগাযোগ করবেন, বিস্তারিত বলবো ভাই। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেহেতু অফার চলছে ঈদ উপলক্ষে, অবশ্যই জয়েন হয়ে বিস্তারিত জানবেন। আর আমরা মূলত এটা শুধু প্রবাসী ভাইদের জন্য অন করেছি। আচ্ছা, এখন কথা বলি যে আমরা আজকে কত টাকায় গাড়ি দেবো। আজকে আমরা যত পারবো কম টাকায় এই কারণে দিব, যেহেতু কুরবানি ঈদ গেল, এই উপলক্ষে তো একটা অফার দেওয়াই লাগে। ঈদের আগেও দিয়েছি, ঈদের পর যদি না দিই তাহলে আমরা ব্যর্থতা প্রমাণ করবো বিজনেস হিসাবে। আর গাড়ি তার আগে আমরা আপনাদের এক্সাম্পল সাউন্ড কোয়ালিটিটা শোনাই। যেহেতু আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা কেমন আপনারা তো অবশ্যই শুনতে চাবেন। রাজু, শুধু সাউন্ড কোয়ালিটিটা একটু শোনা দিত, আমরা একটু সাউন্ড কোয়ালিটিটা শুনবো, শোনার পরে গিয়ে আপনাদের জানাবো যে আসলে আমাদের গাড়িটা আনটাচ কিনা এবং আসলে অরিজিনাল কিনা। আপনারা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের গাড়ির সাউন্ড কোয়ালিটি কেমন এবং প্রতি কিকে স্টার্ট হয় কিনা। ঠিক আছে, দেখে যদি ভালো লাগে তারপর আপনারা কনফার্ম করবেন। হেডলাইটটা অফ কর, এই যে একটু পিক আপ টান। বাহ, কোনো মোবাইল খাওয়া বা পিস্টনের কোনো কাজ নাই। যারা মনে করছেন যে কম টাকার ভিতরে নেবেন, আরেকবার একটু স্টার্ট দে, আরেকবার স্টার্ট দে। আসলে আমাদের গাড়িটা কেমন একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখছেন কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর হয়ে আছে, খালি একবার দেখেন আমাদের সাউন্ড কোয়ালিটি। এবং এই একটু চালা দেখা দে, অনেকে বলে যে ভাই একটু চালান গাড়িটা। টপ স্পিড অলরেডি ভিডিওতে দেখেছেন, তারপর একবারও চালিয়ে দেখাই দিচ্ছে, আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন। এছাড়া আমার অন্যান্য গাড়ি আছে, এখানে একটা RTR TVS Apache RTR 160 CC Raj Metro 22-এর model, sorry 18 model আছে। আচ্ছা, আমরা যে গাড়ি রিভিউ করছি সেটাই বলি। এই যে কত সুন্দর হয়ে আছে দেখছেন গাড়ি। আচ্ছা, অফ করে দে। গাড়ি যেমন তেমন প্রাইস আজকে লো। Please subscribe now my YouTube channel Shakil Vlog and the Shakil Vlogs. Follow me my YouTube channel R Facebook page. তো যাই হোক, আজকে আমাদের কম টাকার ভিতরে বেস্ট রিভিউ মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। কিন্তু সত্য আছে ভাই, যদি আপনারা আজকে কালকে নিতে পারেন। আজকে মেবি তারিখ কত? 8 তারিখ না, 8 তারিখ, 8 তারিখ, মানে 8 তারিখ আর 9 তারিখ, এই দুই দিনের ভিতরে গাড়ি বুকিং করতে হবে। যদি হয় তাহলে 55,000 টাকায়, না হলে এই গাড়ির সর্বনিম্ন হলে প্রাইস থাকবে, আমরা অনলাইন বাজারে দেখি এই গাড়িগুলো 90-1 লাখ টাকা বিক্রি করবে আমার জানা মতে। কারণ আগে আমরা কম টাকার ভিতরে দিলাম অফার দিয়ে, তারপরে লুকিং গ্লাস অরিজিনাল থাকছে। তো অবশ্যই অবশ্যই দ্রুত বুকিং করবেন। আর যদি মনে হয় যে না ভাই কিছুদিন পর নিব, তো অ্যাডভান্স করে রাখবেন, ঠিক আছে? অ্যাডভান্স করে কিছুদিন পরেও নিতে পারবেন, সমস্যা নাই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।